গরম জলে দুই টুকরো মাছ আর তার সঙ্গে অল্প একটু আলু দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তোমাদের দাদা খেয়ে টোটালি ইমপ্রেস হয়ে গেছে, আর এখন তো প্রায়ই বলে এইভাবে এই নাস্তাটা তৈরি করার জন্য। তো প্রথমেই আমি দুই টুকরো পেটি আর অল্প একটু আলু পাতলা করে কেটে নিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে আড়াইশো গ্রাম মতো ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও নাস্তাটি তৈরি করতে পারো। এবার সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিয়েছি, অল্প অল্প জল অ্যাড করে দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এটা ময়দার ডো তাই রেস্টে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য, তাহলে একদম পারফেক্টভাবে এই ডোটা রেডি হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার মাছ আর আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। মাছ আলু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে মাছ আর আলুর টুকরোগুলোকে তুলে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে মাছের স্কিন আর কাঁটাগুলোকে ফেলে দিতে হবে আর আলুর সঙ্গে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তিন চামচ মতো সর্ষের তেল নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর তারই সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একদম ছোট করে কেটে নিয়ে। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা এখানে অ্যাড করবে। তারপর একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার মাছ আর আলুর মিশ্রণটা অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর হাফ চামচ মতো আদা রসুন বাটা। এবার চুলো আঁচটা মিডিয়াম টু লো রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যখন খুব ভালোভাবে এটা মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে একদম ফ্রেশ দেখে ধনেপাতা। ধনেপাতা অ্যাড করার পর চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে একদম পারফেক্টভাবে এই পুরটা রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে এটা তুলে ঠান্ডা করে নিচ্ছি। এবার যে ডোটা আমরা সেট করতে দিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে সেট হয়েছে। তো এই ডোটা আরও একবার ভালো করে আমি মথে নেব, তারপর এটা বেলে নেব। কিচেন স্ল্যাবে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর এই ডোটা খুব ভালো করে একদম পাতলা করে বেলে নিতে হবে। তো হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নেওয়ার পর একটা বেলনি দিয়ে একদম বড় করে বেলে নিয়েছি। তো এখানে কোনো আমি লেচি কাটিনি, ওই ডোটাই সম্পূর্ণ নিয়ে একদম বড় করে এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। তারপর মাছ আর আলু দিয়ে যে পুরটা রেডি করেছিলাম সেটা এখন এই রুটির ওপরে এভাবে দিয়ে দিতে হবে। আর অবশ্যই এই পুরটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরই রুটির ওপর এইভাবে দিতে হবে। তো সম্পূর্ণ মিশ্রণটা রুটির ওপরে আমি এইভাবে দিয়ে নিয়েছি। এবার এটাকে রোল করে নিতে হবে, একদম টাইট করে একটা রোল বানিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে এইভাবে রুটিটাকে ফোল্ড করতে থাকবো আর একটা টাইট রোল তৈরি করে নেব। আর ঠিক এইভাবেই এই রোলটা তৈরি করতে হবে। তো আমার এই রোলটা রেডি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি দুই টুকরো করে নিচ্ছি। এবার একদম নাস্তার মতো সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একই সাইজ করে সবগুলোকে কেটে নিয়েছি। তো আমার এই নাস্তাটি রেডি হয়েছে, এবার ভেজে নিতে হবে। আর ভাজার সময় এই পুরটা যাতে বেরিয়ে না যায় তার জন্য প্রত্যেকটি নাস্তা হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে, একদম ভালোভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে দুই চামচ মতো ময়দা নিয়েছি, তার মধ্যে এক চিমটি নুন আর এক চিমটি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর জল অ্যাড করে খুব ভালো করে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা অনেক বেশি পাতলা করেই তৈরি করতে হবে। যখন এটা রেডি হয়ে যাবে, যে নাস্তাটি আমরা তৈরি করেছি সেই নাস্তাগুলো এখন এই মিশ্রণের মধ্যে এভাবে ডুবিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো করে রাখতে হবে, মানে এই নাস্তাগুলো ভাজতে চুলোর আঁচটা মিডিয়াম টু লোই রাখতে হবে, নইলে ভেতর থেকে কাঁচা হয়ে থাকবে আর ওপরটা পুড়ে যাবে। আর দেখতেই পাচ্ছ নাস্তাগুলো অনেক বেশি লালচে হয়ে গেছে। এইভাবেই কিন্তু এই নাস্তাটি ভাজতে হবে, তাহলে এটা খেতেও ভালো লাগবে। তো এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। আর এটা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আজকের এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপি পাওয়ার জন্য।